স্টক মার্কেটের খবর খুললেই যে ব্যাপারটা সব থেকে বেশি আমাদের চোখে পড়ছে সেটা হচ্ছে যে tariff war. Indian stock market up হচ্ছে, ডাউন হচ্ছে, U S stock market up down, এই যে একটা দোলাচলের মধ্যে আমরা চলছি, এর সব থেকে বড় কারণ হচ্ছে যে ট্যারিফ ওয়ার। আমরা বারবার খবরে কথাটা দেখছি, বারবার নিউজে কথাটা পড়ছি। তো এই জিনিসটা কি, ট্যারিফ ওয়ার জিনিসটা কি? আজকে আমি এই ভিডিওটার মাধ্যমে দু তিনটে প্রশ্নের উত্তর দেব। প্রথম হচ্ছে ট্যারিফ ওয়ার কি, দু নম্বর আমেরিকা যে ট্যারিফ ওয়ার শুরু করেছে, বিভিন্ন দেশের ওপর ধরে ধরে সবার মাথায় ট্যারিফ চাপাচ্ছে, সেটা কতটা সাস্টেনেবল, এবং লাস্টে আমি বলবো যে ইন্ডিয়ান স্টক মার্কেট এই ট্যারিফ ওয়ার থেকে বেনিফিটেড হবে নাকি লুজার হবে। তো এক এক করে শুরু করি। প্রথমে আসি ট্যারিফ কি। ট্যারিফ হচ্ছে যে, আমি যদি পিওর ইকোনমিক্সের ভাষায় বলি তাহলে ট্যারিফ হচ্ছে যে কোনো দেশ যখন অন্য কোনো দেশ থেকে কোনো জিনিস ইম্পোর্ট করে তার উপরে সরকারকে যে ট্যাক্স দিতে হয়, that is tariff. Example হিসেবে বলা যেতে পারে, মনে করা যাক আমেরিকা থেকে টেসলার কোনো গাড়ি ইন্ডিয়াতে এলো। তো টেসলার যে গাড়িটা ইন্ডিয়াতে আসছে সেখানে টেসলার ম্যানুফ্যাকচারিং কস্ট প্লাস অন্যান্য কস্ট নিয়ে দাম পড়লো দশ লাখ টাকা। ইন্ডিয়া তারপরে হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ লাগালো, মানে ইন্ডিয়া ওই দশ লাখ টাকা গাড়িটা ইন্ডিয়াতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ভারত সরকার বললো আমাকেও দশ লাখ টাকা দাও, ইন্ডিয়াতে তোমাকে এটা বিক্রি করার জন্য আমাকে দশ লাখ টাকা দিতে হবে। তাহলে গাড়িটার দাম গিয়ে দাঁড়ালো কত, বিশ লাখ টাকা বা কুড়ি লাখ টাকা। তাহলে যখন ইন্ডিয়াতে যখন ওই গাড়িটা বিক্রি হচ্ছে তখন সেই গাড়িটা বিক্রি হচ্ছে কুড়ি লাখ টাকায়। এইবারে যদি ওই ট্যারিফটা যদি কমে ফিফটি পার্সেন্ট হয়ে যায় তাহলে ওই দশ লাখ টাকার গাড়িতে ফিফটি পার্সেন্ট ট্যারিফ মানে পাঁচ লাখ টাকা ট্যারিফ কিন্তু গভর্নমেন্ট নেবে। তাহলে ওই গাড়িটারই দাম হয়ে যাবে পনেরো লাখ টাকা। তাহলে যেখানে হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফের দাম ছিল কুড়ি লাখ টাকা, সেখানে পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফের দাম হয়ে গেল পনেরো লাখ টাকা। তাহলে জিনিসটা কি হলো, চিপার হয়ে গেল, সস্তা হয়ে গেল। তাহলে যখন বিদেশি গাড়ি ভারতে এসে সস্তা হয়ে গেল তখন ভারতের মার্কেটে যারা বিজনেস করছিল তাদের তো আর এখানে ইম্পোর্ট ডিউটি লাগছে না বা ট্যারিফ লাগছে না। তাহলে যারা ইন্ডিয়ান মার্কেটে ইন্ডিয়াতে প্রডিউস করছে এবং ইন্ডিয়াতে বিক্রি করছে তাদের যেহেতু ট্যারিফ লাগছে না, সেহেতু তাদের দামটা বিদেশি গাড়ির তুলনায় কম হচ্ছে। আর দাম যখনই কম হবে, ইন্ডিয়া একটা প্রাইস সেন্সিটিভ কান্ট্রি, সেখানে লোকজন কম দামের জিনিসটা কিনতে যাবে, ঠিক আছে। তো এই হলো পুরো ট্যারিফের গল্প। তার মানে জিনিসটা যেটা বোঝাচ্ছে যে ভারত এবং আমেরিকার মধ্যে যে trade war, ভারত এবং আমেরিকার মধ্যে যে trade war যেটুকু শুরু হয়েছে তার প্রধান কারণ হচ্ছে যে ইন্ডিয়া থেকে যে সমস্ত প্রোডাক্ট আমেরিকাতে যায় সেখানে ওভারঅল তিন পার্সেন্ট ট্যারিফ লাগে, তিন থ্রি পার্সেন্ট, ওকে। কিন্তু যেগুলো আমেরিকা থেকে ইন্ডিয়াতে আসে সেখানে ওভারঅল মানে অ্যাভারেজ আট পার্সেন্টের উপরে ট্যারিফ লাগে। তো এটাই হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের মেন রাগ যে ইন্ডিয়া আমাদেরকে লুটে নিচ্ছে। এবং ইন্ডিয়া এবং ট্যারিফের ব্যাপারে সব থেকে যে ব্যাপারটা ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করছে সেটা হচ্ছে যে অটো সেক্টর, মানে গাড়ি, আমি যে উদাহরণটা দিলাম, এবং আমি জেনে শুনেই টেসলার উদাহরণ দিলাম, কারণ টেসলা ইন্ডিয়াতে আসছে আমরা সবাই জানি, এবং এলন মাস্ক ডোনাল্ড ট্রাম্পের মানে কি বলবো my dear friend, একদম এলন মাস্ক আর ডোনাল্ড ট্রাম্প এখন অভিন্ন হৃদয় বন্ধু। কাজেই এলন মাস্ক যেভাবে বলছে ডোনাল্ড ট্রাম্প সেভাবে চলছে, এটা হচ্ছে সবথেকে বড় কথা। এবং এলন মাস্ক যদি ইন্ডিয়া আসে, এলন মাস্ককে ইন্ডিয়া আসার বহুদিন আগেই কথা ছিল, কিন্তু ইন্ডিয়াতে আসতে পারেনি। তার কারণ হচ্ছে ইন্ডিয়াতে বড় ট্যাক্স। এলন মাস্ক ব্যাপারটা নিয়ে বহুদিন ধরেই ভোকাল যে ইন্ডিয়াতে প্রচুর ট্যাক্স, যার জন্য আমরা আসতে পারছি না। তো এখন যখন এলন মাস্কের হাতে পলিসি চেঞ্জের ক্ষমতা আছে, তখন ওরা চেষ্টা করছে যে ইন্ডিয়ান ইন্ডিয়ার সাথে একটা নেগোসিয়েশনে আসতে। রিসেন্টলি আমরা জানি যে পীযূষ গোয়েল, মানে আমাদের বাণিজ্য মন্ত্রী, তিনি ইউএসএতে আছেন আপাতত, এবং ওনার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে কথাবার্তা হয়েছে, তার যে প্রেস বিবৃতি এসছে, সেখানেও কিন্তু একই কথা বলা হয়েছে যে অটো সেক্টরে ট্যাক্স কাট করতে হবে। ইভেন ইউএস চেয়েছে অটো সেক্টরে জিরো ট্যাক্স নিতে, জিরো ট্যাক্স, কোনো ট্যাক্সই লাগবে না। এতে করে ইন্ডিয়ান মার্কেটের যে অটো সেক্টর বা অন্যান্য সেক্টর, তারা কিন্তু একটা বড় পরিমাণে ক্ষতির সম্মুখীন হবে, যেটা ইন্ডিয়া আমার মনে হয় না মানবে, এবং এর ফলে কি হতে পারে সেটা তো আমাদের সময়ই বলবে, ঠিক আছে। তো এটা গেল গোদা বাংলায় ট্যারিফ জিনিসটা কি। আচ্ছা, এবার আসি যে আমেরিকা যে ট্যারিফ ওয়ার শুরু করেছে, সবাইকে ধরে ধরে মাথায় মাথায় ট্যারিফ বসাচ্ছে, তো এটার কারণ কি, মানে আমেরিকা চাইছেটা কি? অ্যাকচুয়ালি ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য যে আমরা চাই, মানে আমেরিকা চায় যে আমেরিকার ইকোনমিকে স্ট্রং করতে। ওনার বক্তব্য যে সমস্ত দেশ আমেরিকাকে ট্যারিফের নামে লুটে নিচ্ছে। অ্যাকচুয়ালি আমেরিকার আভ্যন্তরীণ সিস্টেম যদি আমরা দেখি, তাহলে দেখবো যে আমেরিকা অ্যাকচুয়ালি খুব রিচ কান্ট্রি, ওখানে ইনফ্লেশন রেট মোটামুটি ঠিকঠাক দু পার্সেন্টের কাছাকাছি ওদের ইনফ্লেশন রেট প্রপার। ইন্ডিয়াতে যেটা ফোর প্লাস মাইনাস টু, মানে সিক্স পার্সেন্ট আপ সার্কিটে, four percent down, sorry two percent down সার্কিটে। ইন্ডিয়ার ইনফ্লেশন মোটামুটি চার সাড়ে চার পার্সেন্ট পাঁচ পার্সেন্টে ঘোরাফেরা করে এখন বেশি চলছে। সেখানে ইউএস মার্কেট ইনফ্লেশন টু পার্সেন্টের উপরে গেলে প্যানিক সিচুয়েশন তৈরি হয়। ওকে, আচ্ছা, সেখানে শুধু ইনফ্লেশনের দিক থেকে নয়, আমি যদি জব ডেটার দিক থেকে দেখি, আনএমপ্লয়মেন্টের দিক থেকে দেখি, তাহলে ইউএসএ ভালো জায়গায় আছে। মোদ্দা কথা, ইউএস লোকের হাতে খরচ করার মতো পয়সা আছে, কিন্তু এখানে একটা কিন্তু আছে। কিন্তুটা হলো ইউএস মার্কেট মনে রাখতে হবে কখনোই যেগুলো লেবার বেশি লাগে যে সমস্ত প্রোডাক্টে, মানে যে সমস্ত প্রোডাকশনে, সেখানে কিন্তু ইউএসএর প্রোডাকশন কম। মানে যে সমস্ত লেবার ইন্ট্রেন্সিক যে সেক্টরগুলো আছে সেই সেক্টরে কিন্তু ইউএস প্রোডাকশন করতে পারে না। তার কারণ হচ্ছে যে ইউএসএতে per hour cost, labour cost third world কান্ট্রির থেকে অনেক বেশি। তাহলে ইউএস কোন জিনিস, ইউএস মার্কেট এত বড়, তার কারণ ইউএস মার্কেট এক্সপোর্ট করে, ইম্পোর্ট করে, ডেফিনেটলি এক্সপোর্ট করে, এক্সপোর্ট করে বলে ইউএস মার্কেট ব্যবসাটা করতে পারে এবং ওখান থেকে পয়সা রোজগার করতে পারে না। তো এক্সপোর্ট করেটা কি? এক্সপোর্ট করে ইউএস মার্কেট যেগুলো সার্ভিস সেক্টর, যেখানে মানে মেনলি যেগুলো হচ্ছে মানে আমি বলতে পারি সফিস্টিকেটেড সেক্টর, ঠিক আছে? যেমন সার্ভিস সেক্টরের ক্ষেত্রে আমরা বলতে পারি যে IT sector আছে, বা যে সমস্ত মানে ইউএস মানে কি, ইউএস মানে আমরা বুঝি টেক, মোদ্দা কথা ইউএস মানে আমরা বুঝি টেক, এক নাম্বার। ইউএস মানে আমরা বুঝি ফ্যান্সি গাড়ি, ইউএস মানে আমরা বুঝি ফ্যান্সি প্রোডাক্ট। তো যেগুলো ফ্যান্সি প্রোডাক্ট না, মানে যেখানে যেখানে প্রাইজিংয়ের পাওয়ার থাকে কোম্পানির উপরে, সেই সমস্ত সেক্টরে ইউএস মার্কেট ব্যবসা করে এবং সেগুলো প্রডিউস করে। কিন্তু চাল, ডাল, আটা, নুন, তেল, মশলা যেগুলো রেগুলার লাগে না, সেই সমস্ত জায়গায় কিন্তু ইউএস মার্কেট কিন্তু বড় ব্যবসা করতে পারে না। একটা সিম্পল উদাহরণ দিচ্ছি, ইউএসএ থেকে ইউএস এর বড় কোম্পানি, ঠিক আছে, ফোনের বড় কোম্পানি কি অ্যাপেল। আমাদের এখানে ম্যাক বা অ্যাপেল আমরা যখন কিনতে যাই, ম্যাকের একটা আইপ্যাড কিনতে গেলে এক লাখ টাকার উপরে দাম, মানে ল্যাপটপ কিনতে গেলে, ম্যাকের একটা আইফোন আইফোন কিনতে গেলে এক লাখ টাকার উপরে দাম। কিন্তু সেখানেই আমি একটা এমআইয়ের ফোন পেয়েছি যারা কে তৈরি করে চায়না, কত টাকা দাম পাচ্ছি? দশ হাজার টাকা, পনেরো হাজার টাকায়। সো এটা হচ্ছে ডিফারেন্স, মানে ওরা হাই এন্ড প্রোডাক্ট তৈরি করে, অন্যান্য third world country low end product তৈরি করে। এবারে সমস্যা হচ্ছে যে ইউএস মার্কেটে এই যে লো এন্ড প্রোডাক্ট, এরও একটা বড় অ্যাক্সেসিবিলিটি আছে, মার্কেট আছে। এবারে যদি ইউএস মার্কেট যদি ট্যারিফ লাগায়, যদি চায়নার উপর অলরেডি টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দিয়ে টেন পার্সেন্ট এক্সেস এক্সেসিভ, আবার ten percent excessive, twenty percent tariff, এর ফলে কি হচ্ছে যে সমস্ত কান্ট্রিগুলো আছে, প্লাস মেক্সিকো আছে, প্লাস ক্যানাডা আছে, মেক্সিকো থেকে পটাশ নিয়ে আসে, পটাশ আর ওদের ওখানে ফার্মিংয়ের জন্য খুব ইম্পর্টেন্ট, ফার্মিংয়ের খাওয়া দাওয়া করাতে হবে, তো ফার্মিংয়ের জন্য পটাশ একটা খুব ইম্পর্টেন্ট কম্পোনেন্ট যেটা মেক্সিকো থেকে আসতো। তারপরে তোমার অটো পার্টস মেক্সিকো থেকে আসতো, যেগুলোর উপর ট্যারিফ বসানোর ফলে কী হয়েছে, ওরা বেকায়দায় পড়ে গেছে। তো রিসেন্টলি গত গতকালই মনে হয় যে ঘোষণা, গতকালই হয়তো ঘোষণা করেছে যে মেক্সিকো এবং ক্যানাডার উপরে যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ লাগানো সেটাকে আবার এক মাস পিছিয়ে দেওয়া হয়েছে। তো মোদ্দা কথা এখান থেকে একটা জিনিস আমরা পরিষ্কার বুঝতে পারছি যে আমেরিকা কিন্তু এই যে ট্যারিফ ওয়ারটা শুরু করেছে, ইগোর বসে শুরু করলো, এটাতে কিন্তু কিছুটা হলেও কিন্তু ও বেগ পাচ্ছে, ইউএস মার্কেট কিন্তু বেগ পাচ্ছে, মার্কেট বারবার দেখাচ্ছে দুটো, মানে ইউএস, আমি দুটো কন্ডিশনের কথা বলছি, একটা হচ্ছে ইউএস মার্কেট যেটা কন্টিনিউয়াসলি প্রচণ্ড ভোলাটাইল, একদিন বাড়ছে একদিন কমছে, একদিন বাড়ছে একদিন কমছে, মানে বোঝাতে কি চাইছে, মানে হচ্ছে যে আমরা বুঝতেই পারছি না, মার্কেট বুঝতেই পারছে না যে ইউএস কোন দিকে যেতে যাচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য কি, একদিন বলছে ট্যারিফ লাগিয়ে দেবো, পরের দিন বলছে ট্যারিফ খাটিয়ে দাও, তো এরকম একটা দোলাচলের সিচুয়েশন। ইউএসএ ট্রাম্প আসার পর আমরা দেখেছি ডলার ইন্ডেক্স প্রচুর বেড়েছিল, একশো দশের কাছাকাছি। ইন্ডিয়ার রেসপেক্টে ডলারে, তোমার ইন্ডিয়ার রেসপেক্টে মানে রুপির রেসপেক্টে ডলারের দাম হয়ে গিয়েছিল ছিয়াত্তর টাকা, সাতাত্তর টাকা, আটাত্তর টাকার কাছাকাছি। আমরা কিন্তু আবার আস্তে আস্তে কমতে দেখতে পাচ্ছি, ডলার ইন্ডেক্স আবার কিন্তু কমে যাচ্ছে। কেন কমছে? কারণ ইউএস যারা ইনভেস্টার, যারা ডলারে ইনভেস্ট করে, তারাও কনফিউজ হচ্ছে নাকি অ্যাকচুয়ালি মার্কেটের উপরে মার্কেটের উপরে ইউএস যেভাবে মানে হ্যামারিং করছে না, এটা কিন্তু ইউএস সাস্টেন করতে পারবে না। আমি আমার থার্ড পয়েন্টে ঢোকার চেষ্টা করছি এখন। ইউএস এই ভয়ঙ্কর জিনিসটা কিন্তু সাস্টেন করতে পারবে না। যেগুলো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, যাদের উপর যদি রেসিপ্রোকাল ট্যারিফ চাপানো হয়, তাহলে ইউএস মার্কেটে তাদের দাম বেড়ে যাবে। যেখানে তিন টাকা ট্যারিফ ছিল একটা জিনিসের উপরে, সেখানে যদি আট টাকা ট্যারিফ করে দেয়, ডেফিনেটলি দাম বেড়ে যাবে। ইন্ডিয়া তো ইন্ডিয়া বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলো এখান থেকে ক্ষতিগ্রস্ত হবেই। কারণ হচ্ছে যে তারা কি হচ্ছে, তাদের দামটা বেড়ে যাচ্ছে, কম্পিটিটিভনেস কমে যাচ্ছে, মানে লোকে ওখানে ডিমান্ড কমে যাবে, দাম বেড়ে গেলে তো ডিমান্ড কমে যাবেই। কিন্তু এটাও বুঝতে হবে যে ইউএস সবার উপরে ট্যারিফ লাগাচ্ছে, মানে ওখানে যেমন ইন্ডিয়ান মার্কেট, ইন্ডিয়ান বস্তুটা যেমন দাম বেড়ে গেল, সেমন চায়না বস্তুরও দাম বেড়ে গেল, তাই না? যে কোনো থার্ড ওয়ার্ল্ড, ভিয়েতনামি বস্তুরও দাম বেড়ে গেল। এইবারে এইবারে এই যে দাম বেড়ে যাওয়াটা, তাহলে চায়নার সাথে ইন্ডিয়ার যদি কম্প্যারিজন করতে হয়, তাহলে চায়নার রেসপেক্টে ইন্ডিয়ান বস্তুর দাম বাড়বে কম, কারণ চায়নার উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আছে, এর উপরে মাত্র eight percent nine percent tariff চাপাবে ওভারঅল, আমি বলছি অ্যাভারেজের কথা বলছি, ঠিক আছে? তো এক্ষেত্রে ইন্ডিয়া কিন্তু একটা বেনিফিটেড হবে, ইন্ডিয়া কিন্তু একটা একটা জায়গায় বেনিফিট করবে, কিন্তু এই জিনিসটা সাস্টেন করবে না। তার কারণ হচ্ছে যে ইউএসএর যে সাধারণ জনসংখ্যা, সেখানে কিন্তু একটা মুদ্রাস্ফীতি অলরেডি মুদ্রাস্ফীতি আসতে শুরু করবে। আমরা যদি ট্রাম্প ইলেক্টেড হওয়ার পরই মানে ফেডের চেয়ারম্যান পাওয়েল উনি বলেছিলেন যে আমরা টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্ট করে যে চারবার রেট কাট করার কথা ছিল দু হাজার পঁচিশে, সেটা উনি বাদ দিয়ে দিয়েছিলেন। উনি বলেছিলেন যে আমরা মাত্র দুবার রেট কাট করব। সেখানে মার্কেট একটা ডাউন ডাউন গিয়েছিল, ঠিক আছে? তো উনি এক্সপেক্ট করেইছিলেন যে ট্রাম্প আসার পর ইনফ্লেশন আসবে, বাড়বে, কিন্তু ট্রাম্প যে হারকাত শুরু করেছে এখন, এখন ইনফ্লেশন আরও বেশি বাড়তে পারে, কাজেই রেট কাট আরও কম হতে পারে। আর রেট কাট যদি কম হয়, ইনফ্লেশন বাড়ে, জব ডেটা যদি খারাপ আসে, রিসেন্টলি আমি দেখলাম যে job data, expected job data আসেনি, মানে যত পরিমাণ লোক জবে জয়েন করার কথা বা নিউ জব ক্রিয়েশন হওয়ার কথা তার থেকে কম ক্রিয়েশন হয়েছে। অলরেডি কিন্তু আমরা একটা খারাপ সিনারিও পাচ্ছি। ট্রাম্প যতই মাতব্বরি করুক না কেন, জিনিসটা কিন্তু আলটিমেটলি কিন্তু ইকোনমির কাছে সবাইকে ঝুঁকতে হবে। যদি ইউএস মার্কেট যদি ধসে যায়, ইউএস ইকোনমি যদি সাফার করে, তাহলে কিন্তু ট্রাম্পের জনপ্রিয়তা কমবে। এই দিক থেকে চায়না কিন্তু অলরেডি একটা স্টেপ নিয়ে নিয়েছে। চায়নাও কিন্তু ওদের ডিয়ারি প্রোডাক্ট, ওদের মিট প্রোডাক্ট, ওদের এগ্রিকালচার প্রোডাক্ট, ওদের মানে ইউএসএর, তার উপরে কিন্তু এক্সট্রা ট্যারিফ চাপাতে শুরু করে দিয়েছে। কানাডা, মেক্সিকো বলেছে যে আমাদের উপর ট্যারিফ চাপলে আমরাও ট্যারিফ চাপাবো। ইউরোপিয়ান ইউনিয়ন বলেছে যে আমাদের উপর ট্যারিফ চাপলে আমরাও ট্যারিফ চাপাবো। তাহলে অ্যাকচুয়ালি হচ্ছেটা কি? অ্যাকচুয়ালি হচ্ছে কি যে বিজনেসের যে গ্লোবালাইজেশনের দিকে আমরা গেছিলাম, মানে সবাই সবার সাথে ফ্রিলি বিজনেস করবে, সেখানে আমরা বারবার চেষ্টা করছি কি বাইল্যাটারাল বা ট্রাইল্যাটারাল বা মাল্টিল্যাটারাল একটা করে এগ্রিমেন্ট বানাতে, যেখানে আমরা ট্যারিফটাকে কমাতে পারি, যাতে মার্কেটের অ্যাক্সেসিবিলিটি বাড়ে। মানে আমাদের ট্যারিফ বেশি লাগবে না, কম ট্যারিফ দাও, কিন্তু হিউজ অ্যামাউন্টে মালপত্র আসুক, মানে ট্রেডটা হোক। এর ফলে কী হবে, আমরা কোয়ান্টিটিতে কোয়ালিটিতে মানে মানে আমি কি বলছি, মানে বেশি পরিমাণে ট্রেড হলে কী হবে, কম কম করে হলেও বেশি পরিমাণে টাকা আমাদের কাছে আসবে। আমরা ওয়ার্ল্ড এই পথে চলছিল, কন্টিনিউয়াসলি। কিন্তু ট্রাম্প এসে পুরোটা ঘুরিয়ে দিল। ট্রাম্প বলছে কি যে আমাকে ইউএসএতেই সব কিছু প্রডিউস করতে হবে, আমাকে ইউএসতেই সব কিছু খেতে হবে। এটা তো সম্ভব না, ইউএসএতে প্রডিউস প্রোডাকশন হবে না এই জিনিসগুলো না, আর রাতারাতি প্রোডাকশন করা সম্ভবও না। তো আমার ওভারঅল যেটা ধারণা, আমার এই সমস্তকে আমি জিস্ট করে বলতে চাই, তাহলে হচ্ছে যে ট্রাম্প যে নীতিটা নিয়েছে সেই নীতিটা ডেফিনেটলি ভালো, ঠিক আছে। ইউএস মার্কেটের জন্য শর্ট টার্মে একদমই ভালো নয়, লং টার্মে বলতে পারবো না, কিন্তু শর্ট টার্মে শখটাকে তো বাঁচাতে হবে না। তো ইউএস ইকোনমি মোদ্দা কথা, এক নাম্বার কথা, প্রোডাকশনের দিকে যেতে পারবে না এত তাড়াতাড়ি, কাজে ইউএসকে ইম্পোর্ট করতেই হবে। যদি ট্যারিফের বোঝা থাকে তাহলে ইউএস ইম্পোর্ট সেখানে মার খাবে, এবং তার ফলে কিন্তু ইউএস ইকোনমিতে কিন্তু জবের জব ডেটার মানে আনএমপ্লয়মেন্ট কমবে কমবে লে অফ বাড়বে, মানে কোম্পানি ছাঁটিয়ে দেবে বেশি, প্লাস হচ্ছে ইনফ্লেশন বাড়বে। কাজেই যেটা কিন্তু ট্রাম্পের জনপ্রিয়তাটাকে প্রচণ্ডভাবে আঘাত করবে, যেটা কিন্তু হওয়ার সম্ভাবনা কম আছে। মানে ট্যারিফের যে নীতিটা এভাবে চলছে এটা একটা নেগোসিয়েশন আসবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এক নম্বর কথা। আর দু নম্বর কথা হচ্ছে যদি এই ট্যারিফ নীতিটা চলেও সেক্ষেত্রেও কিন্তু ইন্ডিয়ার যে সবথেকে বড় কোম্পানিটা চায়না, তার থেকে কিন্তু ইন্ডিয়া বেনিফিটেড হবে, কারণ চায়নার উপরে যে ট্যারিফ বসানো হয়েছে ইন্ডিয়ার উপরে তার থেকে কম ট্যারিফ বসানো হবে। কাজেই যে প্রোডাক্টটা চায়না যে দামে দিতে পারছে ইন্ডিয়া কিন্তু সেই প্রোডাক্টটা তার থেকে কম দামে ইউএসএতে সার্ভ করতে পারবে, যার ফলে ইন্ডিয়ান প্রোডাক্টের একটা দাম বাড় মানে একটা ডিমান্ড বাড়ার সম্ভাবনা আছে। তিন নাম্বার, সেটা অনেক কোম্পানি আছে যারা চায়নাতে ট্যারিফের ভয়ে চায়না থেকে ইন্ডিয়াতে তাদের প্রোডাকশন কিন্তু নিয়ে আসার সম্ভাবনা আছে, প্রোডাকশন ইউনিট মানে ফ্যাক্টরি নিয়ে আসার সম্ভাবনা আছে, যেটা ইন্ডিয়াতে একটা বড় পরিমাণে জব ক্রিয়েশন করবে। অ্যাজ ওয়েল অ্যাজ ইন্ডিয়া থেকে যদি বাল্ক অ্যামাউন্টে যদি ইউএসএতে মালপত্র যায় তাহলে ইন্ডিয়া কিন্তু ট্রেডটাও ইউএসএর সাথে বাড়বে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।